এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মেধাবী তরুণ সাহসী মনের হাত বাড়িয়ে মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে করতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবিরে করেছে এই মহত আয়োজন শত দক্ষ নাগরিক আজ বড়োজন তাই তো শিবির করেছে এই ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে এগিয়ে এসো পিছিয়ে থেকো না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে এগিয়ে এসো পিছিয়ে থেকো না সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই আয়োজন আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মহত আয়োজন মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা